আসসালামু আলাইকুম। সুবর্ণচর থেকে আসছে সাইফ, ওর বয়স হচ্ছে 2 বছর। সেই 2 বছরে হাঁটতে পারতো না এবং কি কথা বলতে পারতো না।
দেখো,
তার ব্রেইন ডেভেলপ না হওয়ার কারণে সে আসছে আমাদের কাছে। তাকে আমরা শিকাকাই হেয়ার অয়েল স্কাল্প থেরাপি দিয়েছি এবং সে নিয়ম মাফিক প্রতিদিন 2 থেকে 3 বার 10 থেকে 15 মিনিট পর্যন্ত কন্টিনিউ করার কারণে সাইফ এখন হাঁটতে পারে, কথা বলতে পারে, দাঁড়াতে পারে। কতটুকু ভালো আছে আমরা জানবো তার বাবার কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে শিকাকাই হেয়ার অয়েল আপনি ব্যবহার করেছেন, দীর্ঘ কত মাস ব্যবহার করেছেন?
আমি এটা 7-8 মাস ব্যবহার করেছি।
কত মিনিট পর্যন্ত আপনি ব্যবহার করতেন?
এটা 8 থেকে 10 মিনিট আমি দুইবার লাগাইতাম, সকালে এবং রাত্রে।
কতবার লাগাতেন ডেলি? দুইবার রাতে, মানে কন্টিনিউ করছেন, একদিনও গ্যাপ দেন নাই।
মাঝে মধ্যে গ্যাপ হয়েছে।
কি সমস্যার জন্য আপনার বাচ্চাকে আপনি লাগাতেন?
লাগাতাম, ও নিচ থেকে উঠে বসতে পারতো না এবং সেও নিচ থেকে উঠে দাঁড়াতে পারতো না, এই জন্য আমি তাকে লাগাইছি।
আচ্ছা আচ্ছা
এবং কথা বলতে পারতো না।
আচ্ছা, ব্রেইন তখন ডেভেলপ ছিল না।
জি না, জি
আচ্ছা, এই জন্য হয়তো পারে আপনি লাগাতে পারেন ব্রেইন একটু ডেভেলপ হওয়ার জন্য। যাক, এখন বর্তমানে কতটুকু সে ভালো আছে?
না, এখন অনেক ভালো, আগের চাইতে অনেক ভালো। এখন সে নিচ থেকে উঠে বসতে পারে, নিচ থেকে খাট থেকে নামতে পারে।
ভালো আছে। আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে যে আপনি বোঝাতে চাচ্ছেন তার এখন ব্রেইন ডেভেলপ হয়েছে, আগে সেটা হয় নাই।
জি জি, অনেকটা হয়েছে। না।
Okay, thank you. সাইফের আগে ব্রেইন ডেভেলপ না হওয়ার কারণে সে কিন্তু উঠে বসতে পারতো না, দাঁড়াতে পারতো না। তার ব্রেইন ডেভেলপ ইনশাল্লাহ হয়েছে দীর্ঘ 6 থেকে 7 মাস শিকাকাই হেয়ার অয়েল ব্যবহার কারণে প্রতিদিন 2 থেকে 3 বার 10 থেকে 15 মিনিট পর্যন্ত কন্টিনিউ করার কারণে, সাইফের বাবা কন্টিনিউ করে যাওয়ার কারণে সাইফ এখন অনেকটা সুস্থ। শিকাকাই হেয়ার অয়েল স্কাল্প থেরাপি প্রতিদিন যদি আপনি নিয়ম মাফিক কন্টিনিউ করে যান, আপনার বাচ্চা ইনশাল্লাহ সুস্থ থাকবে। এটাই দোয়া করি সাইফের জন্য, সাইফের পরিবারের জন্য। আসসালামু আলাইকুম।